আসসালামু আলাইকুম আর নার্সারির পক্ষে থেকে আমি অনেক দিন পর আসলাম আপনাদের মাঝে আসলে আমি সময় পাই না জাকাল ভাই আমাকে অনেক রিকোয়েস্ট করে কিন্তু আমি কথা দিয়ে কথা রাখতে পারি না আমি ব্যস্ততা আছি অফিসের কাজ করা লাগে মেলা ঝামেলা হ্যাঁ হাতে ছেলে আমি ছোট হতে পারি অনেক ঝামেলা হবে আমার হঠাৎ করে জাকার ভাই সাথে দেখা তাদেরকে জাকাল ভাই এই সুপরি চারা ওটা চারা কথাই যেন দে আজকে একটা লক্ষ্য করলাম দেখেন এই যে ছোট্ট একটু দেখেন একটা করেও হবে না দেখেন কয় ইঞ্চি প্রায় পাঁচ ইঞ্চি পাঁচ ছয় ইঞ্চি আছে দেখেন খুব আচ্ছা তাহলে তো এটা আমার কথা নয় এটা তো আসলে বাস্তবে আমার এই দেশে আমার বগুড়া জেলার দেখেন আপনার আপনার বাড়ি কোথায় যেন আমার বাড়ি যশোরের লোক আছে ভাই আসলে এটা ফিনিটা আছে এটা সত্য না এটা কি কোনো কোনো না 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 নয় তাই দেখেন তাহলে ভাইয়ের বাড়ি হলে থেকে ভাই তো আর মিথ্যা কথা বলিল না আপনারাও দেখেন এদের ক্যামেরাটা একটু কাছে লাগেন তো ভাই এদের দেখেন হয়তো বলবো আটা দিয়ে বা নোয়া দিয়ে তালি দিয়ে ইয়ে করে লাগাছে কোশ কোশ্চেন কালো নয় এতে দেখেন দেখেন তাহলে এই টুকু এইটুকু সুবেরি গাছে তাহলে দেখেন ফিনিবার আছে তাহলে এটা

ঠিকানা দিবেন আপনারাও আসবেন আসলে এটা প্রতারণা নয় আচ্ছা নয় কোনো সমস্যা নেই দেখেন ভাই আপনি আপনি একটু এই গিলে বিষয়ে একটু কিছু বলবেন আপনি কয় পিস নেছেন আমি সুবারি নিয়েছি 150 পিস 150 পিস হ্যাঁ লিসন নিয়েছি 200 পিস তারপরে আম

এটা আপনারা একটু বিশ্বাস রাখেন এই বলে আমার কথা এখানেই শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লা